Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। আজ কালকে আমি একটা ভিডিও করেছিলাম, হ্যাঁ, টেপির বৌদিকে নিয়ে, যে কারণে আমার কাছে এক্ষুনি একটা খবর আসলো, ওই কারণে কিন্তু আমি ভিডিওটা করতে বসছি। আমার ভিডিওটা দেখার পর টেপির বৌদি নাকি ওর দাদার কাছে এমন কিছু অভিযোগ করেছে মনে মনে, মানে সরি মনে মনে হচ্ছে ওর কানে কানে মানে খুঁচিয়ে খুঁচিয়ে ওকে এমন কিছু অভিযোগ করেছে যে কারণে টেপির সাথে টেপির বৌদি লেগে গেছে চরম থেকে চরমতম ঝগড়া। টেপিদের পাশের বাড়ি থেকে আমার কাছে ফোন এসেছে এবং আমি তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম যে টেপির পাড়ার একজন যারা আছে, যাদের সাথে আমার একটা ভালো সুসম্পর্ক আছে, সেখান থেকে খবর আসলো যে টেপি নাকি টেপির দাদার সাথে টেপির বৌদিকে নিয়ে চরমতম অশান্তি এবং টেপি বেরিয়ে যাচ্ছে বাড়ি ছেড়ে। মানে আমার কথাটা, আমার ভিডিওটা টেপির বৌদির মনে এইভাবে লাগবে আমি ভাবতে পারিনি। ছেলে মানুষ বউ কি না বুঝেছে যে তাই তো আমি ঘরের ভেতরে বসে এত কাজ করব আর ওরা কিছুই করে না, অথচ ইয়ে করে। আর এখন আরও সব থেকে বড় টেপির বৌদির ওটা মানে ইয়ে লেগেছে যে আমি যেখানটায় বলেছি যে টেপির বৌদি যদি চ্যানেল খোলে সেখানটায় আমি ওর বৌদির চ্যানেল প্রমোট করব। ইয়ে দারুণ একটা খবর আমি না পেরে তোমাদেরকে হুটোপাটা করে দিতে চলে এলাম। টেপির বৌদিকে মানে বৌদির জন্যে দাদা আর বোনের মধ্যে লেগেছে একবারে বাবাজি কি ঠুল্লু দিয়েছে, একবারে তাক দুমাদুম সেই গুতান দিয়েছে দাদা টেপিকে, একবারে দুমাদুম বসিয়ে দিয়েছে। টব, যে টবে ফুল গাছ লাগাচ্ছিল সেই টব নিয়ে একবারে তাক দুমাদুম দুম দিয়ে দিয়েছে। এবার দেখো আমি বলছি, অবশ্যই চিন্তা করো না টেপির বৌদি, তোমাকে আমি বলছি লাইফ আর বউ, টেপির বৌদি তোমাকে বলছি তুমি চিন্তা করো না, তুমি নতুন চ্যানেল খোলো, যে চ্যানেলটাও তুমি তো একটা চ্যানেল খুলেছো, হ্যাঁ ওই চ্যানেলটাকে আমি প্রমোট করে দেবো, যেখানটায় তুমি তোমার মনের দুঃখ শেয়ার করো, তোমার ননদ ওই বাড়িতে যাওয়ার পর তোমাকে দিয়ে কিভাবে ওরা খাটায়, কিভাবে ওরা পরিশ্রম করায়, সমস্তটা তুলে ধরো। রাতের বেলায় তুমি বেসিনে বাসন মাজছিলে আর এইদিকে টেপি বসে বসে মানে লেকচার মেরে ভিডিও বানাচ্ছিল, তোমাদেরকে বেচে খাচ্ছে। শোনো টেপির বৌদি, তোমাকে যেটা বলছি, তোমাদেরকে বেচে খাচ্ছে, তোমাদের ভিডিও দেখাচ্ছে, তোমাদের ছাড়া ওর কোনো কন্টেন্ট নেই, ওর নিজস্ব এমন কিছু ক্রিয়েটিভিটি নেই যেগুলো ও দেখাবে আর দীর্ঘ সময় ধরে ভিউয়ার্সকে টেনে রাখবে, না এমন কিচ্ছু নেই।
বরং সন্দীপের ভিডিওতে অনেক কিছু আছে, যেটুকু সন্দীপের আছে সেটুকু সারা জীবন থাকবে। সন্দীপ না খেতে পেয়ে মরবে না। সন্দীপ কি সুন্দর ওর ছেলেকে নিয়ে এবং দারুণভাবে সংসারটাকে এনজয় করছে, বৃষ্টিটাকে এনজয় করছে, বাজার করছে, রাতে গোবিন্দভোগ চালের খিচুড়ি খাচ্ছে ছেলেকে নিয়ে। আর সবথেকে বড় শিক্ষা, প্রত্যেকটা ভিউয়ার্স ওর ভিডিওটা দেখবে ছেলেটাকে ঠিকঠাক করে শিক্ষা দিচ্ছে কিনা। এটা সন্দীপের ভিডিও কিছু মানুষ দেখবেই দেখবে, কিন্তু টেপির ভিডিও বেশি দিন কেউ দেখবে না। তার কারণ টেপি যা করছে তোমাদেরকে বেঁচে খাচ্ছে। এই টেপির বৌদি আর লাইফার বউ, তোমায় বলছি আজকের এই ভিডিওটা তোমার ঠিক করেছো, তোমার বরকে দিয়ে তোমার ননদকে মার খাইয়েছো, ঠিক করেছো। মাজায় লাথি মেরে বের করে দাও বাড়ি থেকে। ওই টেপির মাজায় এক লাথি মারো, লাথি মেরে বের করে দাও। বলে যা, যে ফোকলা প্রেমিককে দেখে তুই তোর শ্বশুরবাড়ি ছেড়েছিস সেই ফোকলা প্রেমিকের কাছে যা। টেপির বাড়ির মালপত্র কোথায় গেল, টেপি যে ফ্ল্যাট খালি করেছে সেই ফ্ল্যাটের মালপত্র কোথায় গেল সেটাও আজকে তোমাদেরকে বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেপির ফুল গাছগুলো নিয়ে এসেছে জাস্ট ফর গাছগুলো, তো ওখানটাও না থাকলে তো গাছগুলো বাঁচবে না। টেপি আবারও একটা ঘর ভাড়া নিয়েছে, খবর চলে এসেছে খুলজা সিমসিম এবং খুব আমি এবং কোথায় ঘরটা ভাড়া নিয়েছে সেই খবরটাও আমার কাছে চলে এসেছে। টেপি ঘর ভাড়া নিয়েছে যেখানটা চোরের মতো ফোকলা প্রেমিকের সাথে ও সংসার করবে, কিন্তু আমাদের রাডারের বাইরে ও যেতে পারবে না। কি টেপি, কোথায় ঘর ভাড়া নিয়েছো? দদরতে প্যাদানকে শিগগিরই ফটো এবং ফোকলা প্রেমিককে নিয়ে সংসার পাতো। শোনো, ওদের ফ্ল্যাট পুরো খালি হয়ে গেছে এবং ফ্ল্যাট ছেড়ে ওরা বেরিয়ে এসেছে যখন ওরা ইয়েতে ছিল। এখন মালপত্র সব কটাই কি ওখান থেকে বের করে ফেলেছে কি না এটা তোমাদের 100% আমি শিওর দিচ্ছি না, কিন্তু খুব মানে ইয়েতেই গ্রামের দিকে নেয়নি, প্রপার শহরেই এবং তোমার হচ্ছে ওই ব্রিজ থেকে ওই মানে ওদের এই শহরের আশেপাশেই ওইখানেই ঘর ভাড়া নিয়েছে। এবং কি বলে এবার ফোকলা প্রেমিককেই শুধু নিয়ে গেছে, আর অন্য কোনো দাদা বৌদি পিসি জেঠু মাসি কাকা কাউকে না। ওরা প্রেমিক প্রেমিকায় স্বামী স্ত্রী সেজে নিয়ে গেছে। হ্যাঁ, আধার কার্ড যেটা তোমরা বলছো ওটা একটা ডুপ্লিকেট আধার কার্ড টেপি বানিয়েছে, যেটার খবর আমাদের কাছে এসেছে। যে কিছু মানুষ লিখেছো যে আধার কার্ড বানানো যায় না, ও যায় আধার কার্ড, কারণ ও যে ডিভোর্স ফাইল করেছে সেই ফাইলের ও পেপারসটা দেখালে সেখানটায় ডুপ্লিকেট আধার কার্ড বানানো যায়। ডিভোর্স হয়নি, ডিভোর্স কাজ চলছে, কিন্তু ও কোনো জব বা ও কোনো দরকারি কাজ বা ও অফিসিয়ালি অনেক কাজের জন্যে ওর এই যে ডিভোর্স যেহেতু চলছে এই কারণে ওর অসুবিধা হতে পারে, সেই কারণে আধার কার্ড এই থানায় লিখিত দিয়ে এটা করা যায়। আর থানার ব্যাপার হলে তো ওদের কোনো অসুবিধা নেই, তোমরা জানোই। আর এখন যে পরিমাণে দুর্নীতি চলছে, যে পরিমাণে, সেখানে তো আর আমাদের বলতে কিছুই লাগবে না। ওখানে একটা সই করে দিলেই ওখান থেকে ওরা একটা 2 নম্বরভাবে আধার কার্ড বের করে ফেলতে পারবে। তো সেটাই প্রায় বের করে ফেলেছে। তোমরা যারা চিন্তা করছো যে টেপি কখনোই সন্দীপের কাছে ফিরে আসবে, no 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 no, ও কখনোই সন্দীপের কাছে ফেরার না মানসিকতা, না ও আর মেন্টাল দিক থেকে ও জেনে গেছে যে সন্দীপ ওকে কোনো দিনই ঢুকতে দেবে না। কিন্তু ও ফোকলাকে নিয়ে যে ভাড়া বাড়িতে থাকবে, সেই ভাড়া বাড়িটা কিন্তু খোঁজ আমরা পেয়ে গেছি। এবং ভাড়া বাড়িতে খুব শীঘ্রই ও মালপত্র নিয়ে যাবে বা নিয়ে যেতে চলেছে, এই খবরটা তোমাদেরকে আমি পরে দেব। কিন্তু এখন তোমাদেরকে বললাম, ঘর ভাড়া, কি টেপি, এবার আর ফ্ল্যাট নয়, ঘর ভাড়া। একদম হাজব্যান্ড ওয়াইফের মতো গিয়েই ওরা ঘর ভাড়া নিচ্ছে, যেখানটায় আধার কার্ডের ডকুমেন্টসটা, ওই জন্য ওরা তাড়াহুড়ো করে আধার কার্ডটা বানালো। এবং তোমার হচ্ছে কোর্টে এপিডোবিড এভিডোবিড না কি থাকে, এভিডোবিড না, আমি এপিটোবিড বলি, ওটা এভিডোবিড না কি হয় যেন, সেরকম কিছু একটা বের করে আধার কার্ডটা ও ওর ফোকলা প্রেমিক বা ওর নামে, ওর বাবার বাড়ির ইয়েতে নামে করে নিচ্ছে। বাবার বাড়ি অনেক সময় হয় মেয়েরা বিয়ের পরেও বাপের টাইটেল না চেঞ্জ করলেও চলে, কিন্তু ওরা ওদের ওই মন্দিরের বিয়ের ফটোটা দেখাচ্ছে, আর ওর মা বাবা যেখানটায় গিয়ে সাঁই দিয়ে দেবে সেখানটা তো আর কোনো ব্যাপার হবে না ঘর ভাড়া নিতে। তা সেরকমই ঘর ভাড়া নিচ্ছে, কিন্তু কোথায় নিচ্ছে কি নিচ্ছে তোমরা কেউ জানতে পারবে না। আর আমি জেনেছি সেটা অবশ্যই প্রয়োজন বিশেষ। এখন আমি এই ওপেন পর্দায় কিচ্ছু বলবো না, যেদিন মনে হবে যে দরকার, হাঁটি হাঁটি পা পা টেপির নাচন দেখে যা, হাঁটি হাঁটি পা পা। বউটাকে দিয়ে এত খাটায় গো, কি খাটানো না খাটায় বউটাকে দিয়ে। বউটার নেল এক্সটেনশন নখগুলো থাকবে কি করে? 24 ঘন্টা যদি মেয়েটাকে জলে ভিজিয়ে কাজ করায়, মিষ্টি মিষ্টি কথা বলে সংসারের সমস্ত কাজ টেপির মা ওই নিরীহ মেয়েটাকে দিয়ে করায়। আর টেপির মায়ের তখন মাথা ঘুরছে, এখন শুধু ওর মায়ের মাথা দুলে যাচ্ছে। আর সে তো বৃহস্পতিবার দুলছিল, এখনও কি দুলছে? টেপির মা, তোমার মাথা কি এখনও দুলছে? দোলা থামেনি? তোমার ফোকলা জামাইয়ের কোলে গিয়ে একটু সৌগা যাও। গয়নাগুলো চুরি করে এনেছো না, গয়না সোনার দাম বেড়ে গেছে, ওই জন্য তোমার মাথা টলছে। অনেক টাকা লাভ করেছে আমার মেয়ে। আর তোমার মেয়ে লাভ করেনি, সব ফোকলা লাভ করেছে।
সব ফোকলা ফোকলা সব খাবে টেপি, তোর সব খাবে। যা মানে মুখে জোড়া পায়ে লাথি মেরে ওর দাদা ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। মুখে জোড়া পায়ে লাথি মার ফোকলা, এই লাইফা মার মার টেপির মুখে জোড়া পায়ে লাথি। ওর দালালে দালালগিরি করা, টেনে জায়গা থেকে সমস্ত লোম খাবলে তুলে নিয়ে চলে আসবো। দালালগিরি করা তোমার ঘুচিয়ে দিচ্ছি। তো যাই হোক, এত পরিশ্রম যেটা আমরা প্রত্যেকে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, এবং আমরা যদি লাইফ আর বউ চ্যানেলটাকে প্লিজ তোমরা কিন্তু সবাই সাপোর্ট করবে, কারণ লাইফ আর বউ ও একটা মেয়ে, ওরও একটু স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। আর ওর ওপরে ওর ননদ আর শাশুড়ির অত্যাচার থেকে ওরও মুক্তি পাওয়া উচিত। ও স্বাধীনভাবে বাঁচুক ওর স্বামীকে নিয়ে, এবং ও লাইফাকে কিন্তু খুব ভালোবাসে, দেখছি তো লাইফাকে খুব ভালোবাসে, কিন্তু লাইফাও ওকে ভালোবাসে। লাইফা শোন, বউ বোন চলে গেলে বোন পাবি, বউ চলে গেলে বউ পাবি না রে পাগলা। শোন, অনেক মেয়েরা আছে, যেমন সাথী, ও তোর বোনের বান্ধবী, ও তোর বিয়েতে ভালোই নেচেছিল, ভালোই কুদেছিল এবং ভাই ভাই করছিল। তাই বোন চলে গেলে বোন পাবি রে পাগলা, কিন্তু তোর বউ চলে গেলে আর বউ পাবি না। বৌদি পাবি কিন্তু বউ আর পাবি না। বৌদিরা আসবে মালকড়ি খিচে নিয়ে পালাবে, আর তোর তো সেইভাবে মালকড়ি নেই। তাই এই বউটাকে ভালোবাস, আর এই বউটাকেও একটা ব্লগার তৈরি কর, এই বউটার অ্যাকাউন্ট করে দে, এই বউটার অ্যাকাউন্ট থেকে যা টাকা আসবে তোরা স্বামী স্ত্রী আরামসে চলতে পারবি। শোন লাইফা, তোর খারাপ চাই না, তোকে ভালো বুদ্ধি দিচ্ছি। তোর বাপ ব্লগিং করছে ওইদিকে, তোর মা ব্লগিং করছে এইদিকে, তোর বোন ব্লগিং করছে ওইদিকে, তুই আর তোর বউ বা বাদ গেছিস কেন? করে ফেল, তাহলে তো তোর ওই বোনের কাছে হ্যাংলার মতো চাইতে হয় না। ওই বোনকে তাহলে ওই যে খোদার খাসিটাকে নিয়ে নিয়ে বেড়াতেও হয় না, চাইতেও হয় না, আর ওদেরকে ওর দয়া ভিক্ষায় থাকতেও হয় না। তোর বউ ভালো যথেষ্ট ব্লগিং করতে পারবে এবং এডিট করে দেয়। ওরে লাথি মেরে একবারে ওর বোনকে বের কর, বের কর, কর, হ্যাঁ বের কর, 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 মার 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 টেপিকে মার, মেরে মেরে টেপির ছাল চামড়া তুলে দে। অসহ্যকর, অসভ্য ইতর। হ্যাঁ, বুড়ো মানুষটার গয়নাগুলো নিয়ে গিয়ে লুটে পুটে খেয়ে আবার বড় বড় লেকচার, চোর, চোরকে মার, নাহলে তোর বউকে যেটুকু দিয়েছে তোর শ্বশুরবাড়ির লোকরা ওটুকু চুরি করে নেবে এই তোর মা আর তোর বোন মিলে। তোর মা আর বোন মিলে, দুই চোরনি মিলে ওটুকু চুরি করে নেবে। মেয়েটাকে তো জানো, তোমাদেরকে আরেকটা কথা বলছি, তোমরা পুরোনো ভিডিও দেখলে বুঝবে, টেপির বৌদির কাছে ভালো শাড়িও নেই, সব শাড়ি ওর মা নিজের আলমারিতে রেখে দিয়েছে। হ্যাঁ, যখন বৌদি কোনো ভালো শাড়ি পরতে ইচ্ছা করে তখন হয়তো চাইলে দেয়, বের করে এনে দেয়, দেয় না তা না, চাইলে বের করে এনে দেয়, সেটা আবার পরা হয়ে গেলে আবার ভাঁজ টাজ করে নিয়ে গিয়ে তুলে রাখে। বুঝেছ? অত সস্তা নয়, হ্যাঁ, দেখলে হবে না, খরচা বহুত আছে। এই প্রচণ্ড লোভী, প্রচণ্ড লোভী এই টেপি, টেপির মা টেপি, তার জন্য তো মেয়ের বাড়িতে গিয়ে বসে থেকে থেকে শূর্পণখা, এই শূর্পণখা টেপির মা, হ্যাঁ, ওই বুড়ো মানুষটার গয়নাগুলো নিয়ে আসতে তোদের মনে লাগেনি জানোয়ার? এখন টেপির দাদা টেপিকে দিয়ে বৃন্দাবন দেখিয়ে এখন বাড়ি থেকে বের করে দেবে। সেই কারণে আমিও ভীষণ খুশি। খবরটা এসে গেছে যে হ্যাঁ লেগে গেছে সীমা, সীমা লেগে গেছে, লেগেছে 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 আগুন। টেপির বৌদি তোমার কথাগুলো খুব মনে লেগেছে এবং শুনে সত্যি খুব খুশি হয়েছে, কারণ টেপির বৌদি একদম লাইফ আর কানে গুনগুন গুনগুন করছে যে হ্যাঁ আমাকে দিয়ে কেন এত কাজ করানো হচ্ছে, আমাকে দিয়ে, আমি তো এই বাড়িতে তোমার বউ, তোমার যা দরকার পড়বে তোমার কাজ করব, কিন্তু তোমার বউ, এই বউ বলছি বোন, তার নিজের সংসার ছেড়ে আমাদের সংসারে বসে আছে কেন? আরে হ্যাঁ রে টেপি, লজ্জা করে না দাদা বৌদির মধ্যে এরকম কাবাবের মধ্যে হাড্ডি হয়ে বসে থাকতে? তোর লজ্জা করে না রে? কি রে টেপি, হ্যাঁ তুই যখন তোর ফোকলার সঙ্গে সোহাগ করিস তখন তো তুই অন্য কাউকে নিস না, তোর লজ্জা করে না? তোর দাদা বৌদি যদি একটু ভালোবাসার সময় কাটায় তার ভেতরে হাড্ডি হয়ে বসে থাকতে পারিস? এই অনামুখী, অনামুখী যা, অসভ্য ইতর, নিজের সংসারটা খেয়ে নিয়ে অন্যের সংসারের মধ্যে ঘ্যাটলা হয়ে বসে রয়েছে। জানোয়ার কোথাকার, এক নম্বরের জানোয়ার। লোকের বডি রাস্তার গাছের রাস্তায় গাছ চুরি করে ফেলার গাছ চোর, গাছ চোর আবার চুরি করতে যাওয়ার আগে যন্ত্র নিয়ে গেছে। এটা আমার কমেন্ট বক্সে এক বোন লিখেছে, সীমাদি কতটা এরা মানে ক্রিমিনাল, চুরি করতে যাওয়ার আগে চোরের চুরি করবে বলে সেই যন্ত্র অবধি নিয়ে গেছে। তাহলে ভাবো সেই রাতে এই মা মেয়ে দুজনা মিলে কিভাবে প্ল্যান করে গয়না মাটি থেকে খুঁড়ে বের করেছে। সন্দীপের মা বাবাকেও বলিহারি, এত বোকা, এত সরল হলে হয়, এত সরল হলে হয় না। তোমাদেরকে বলি, একটু চালাক চতুর যদি থাকতে ওবারে ঝটা পিটা করে ওদেরকে দিয়ে বের করতে হতো। তোমরা অতিরিক্ত সরল বলেই এরা মাথায় উঠে বসেছে। সন্দীপের মাকে শাখা বাঁধানো তো দেয়া দেখে দালালের বুক জ্বলে যাচ্ছে। আর আরে দালাল, তুই যে লোকের কাছে টাকা তুলে গিলছিস, হ্যাঁ তোর গলার ভেতরে হাত ঢুকি না তোর এবারে জিভ আল জিভ টেনে ছিঁড়ে নিয়ে চলে আসবো। অজাত, এই অজাত, অনামুখী, অনামুখীগুলো সব অনামুখীগুলোকে দেখতে পেয়েছে।
যাই হোক, যেটা তোমাদেরকে বলার জন্যে আমি তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে ক্যামেরাটা অন করে ফেললাম। হ্যাঁ, আমার কথার কাজ হয়েছে। আমি যে ভিডিওটা করেছি এবং টেপির বৌদি সেই ভিডিওটা দেখেছে, দেখার পর টেপির বৌদির মনে নাড়া দিয়েছে যে সত্যি টেপির বৌদির ওপরে বধূ নির্যাতন হচ্ছে। সেই কারণে টেপির বৌদি এখন ও ওর প্রতিবাদের আওয়াজ তুলেছে এবং আমরা টেপির বৌদির সাথে সকলে থাকব। ইয়েস, কারণ সন্দীপরাদের মতো নিরীহ মানুষদেরকে যেভাবে ঠকিয়েছে টেপি, টেপির ফ্যামিলি, সেইভাবে ঠকাচ্ছে এই নিরীহ বউটাকে নিয়ে, বউটার উপরে। তাই আমরা ঠকতে দিলে হবে না, আমরা প্রত্যেকটা মানুষের, দুর্বল মানুষের পাশে আমরা থাকব। যারাই দুর্বল হবে তারাই, ও ধানি লঙ্কা হতে পারে ধানি, শোনো, ও ধানি একসময় হবে খানি। আর এখন ও বুঝেছে, এখন আমরা যেটা দেখছি সেটা নিয়ে আমরা বিচার বিবেচনা করছি। অবশ্যই টেপির বাড়ি ভাড়া ঠিক হয়ে গেছে, টেপি ফোকলাকে নিয়ে বাড়িতে চলে যাবে এবং যাওয়ার আগে টেপি টেপি দাদার কাছে আচ্ছা তরে মার, আচ্ছা তরে মার, এমন চর থাপ্পড় কিল ঘুষি লাথি খাচ্ছে যেটা তোমাদেরকে বলে প্রকাশ করা যাবে না, বলে তোমাদেরকে প্রকাশ করা যাবে না। চরম মার খাচ্ছে, সেই কারেন্টে শর্ট খাওয়ার মতন। হ্যাঁ, হোদল কুতকুত কিরে, ওলে বাবা, ওলে বাবা, মারটা খেতে কেমন লাগছে, কেমন লাগছে তোর দাদার হাতে মার খেতে? হ্যাঁ, এরা মিলতেও 5 মিনিট, এদের লাথি মারতেও 5 মিনিট না। দেখেছো তো ঠাম্মা কবে গেছে? ভাদ্র মাস কিন্তু চলে যেতে শুরু করেছে। সংক্রান্তি মঙ্গলবার দিন, ভাদ্র সংক্রান্তি মঙ্গলবার দিন, আশ্বিন মাস পড়ে যাচ্ছে। ইয়েস, তাহলে আশ্বিন মাসে ঠাম্মি আসে কি না সেটাই দেখার। আমরা তো ইচ্ছা করে ঠাম্মির পায়ে তেল মাখিয়েও আনতে হবে, এমন এমনভাবে ভিডিও করব যাতে ওই বুড়ো মানুষটার পায়ে তেল মাখিয়ে নিয়ে আসে। এই বুড়ো মানুষটাকে লোকের বাড়ি বাসন মেজে খেতে পাঠায়, তাহলে টেপির বাবার দম কত দেখো, টেপির দম কত। টেপি, টেপির মা, টেপির বাপ, টেপির ভাই, এদের ভেতরে মনুষ্যত্ব নেই, এক বিন্দু মুহূর্তের জন্য কোনো মনুষ্যত্ব নেই। কারণ এরা একটা জিনিসই জানে, শুধু পয়সা পয়সা, নাপাঙ্গা যে পয়সা, পয়সা ছাড়া এরা কিচ্ছু বোঝে না। ওর বাপ বোঝে না, ওর মা বোঝে না, এই মেয়ে বোঝে না, ওর দাদাও বোঝে না। যখন থেকে টেপি এসেছে ওর দাদা কাজ করে না কেন বোঝো তো? কারণ বাড়িতে থাকতে গেলে খেটে খাওয়া, আমাদের বাড়িতে থাকবি, সংসারের সমস্ত দায়িত্ব নিবি। ওই আমুলের যে দুধগুলো কিনে আনে, এগুলো সাধারণ ঘরে ওর বাপ 14 পুরুষ এই টেপি আসার আগে খেয়েছে? এইভাবে যেভাবে টেপি এই যে ফোকটিয়ার ইনকাম করে, যেভাবে টেপি এই নিয়ে এসে দুধ, ঘি, বাটার, ভালো মন্দ আরে গদ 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 করে চা, চিনি, একবারে মোটা দুধ, ওই লাল আমুলের ওটা হচ্ছে সব থেকে পিওর, মানে ওটার দাম বেশি, নীলটা ওটা থেকে ওটা গাঢ় বেশি, মানে সব থেকে বেশি ঘন। এইসব দামি দামি দুধগুলো দিয়ে পায়েস ঠায়েস আমরা সবসময় ভালো জিনিস করার জন্য এইসব দুধ নিয়ে আসি, কিন্তু এরা চা খাবে বলে আনে। বুঝতে পারছো তো? ফোকটিয়ার কামাই, তাই বসে খায় এদের জামাই। এই কারণে এই শুধু পয়সা লোভ, খাবো, মেয়ের পয়সা চুষে নেব এবং মেয়েকে সংসার করতে দেব না ওই শ্বশুরবাড়িতে, কারণ ওখানটায় সব ওর জামাইয়ের হাতে ছিল। এইখানটায় ফোকলার কাছে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ ফোকলা নিয়ে নেবে তো নেবে কত, কিন্তু বেশিরভাগ অঙ্কটাই কিন্তু টেপির হাতে থাকবে। এই কারণে এর মা বাবা একটা প্রি প্ল্যানার, অসভ্য ইতর জন্তু এরা। এই বুড়ো মানুষটা যতই যাই হোক, মা তো মাই হয় বলো, মা তো মাই হয়। এই মাটাকে দিয়ে বিদেশ মানে ব্যাঙ্গালোরে যায়, বাসন মাজা, ঘর মোছা, রান্না করা, এইসব কাজে ঢুকায়। আর ওইসব কাজ করে 2-3 মাস, 4 মাস, 5 মাস ওখানে খাটবে, সেই সব পয়সাগুলো নিয়ে আসে, নিয়ে এসে সেই সব পয়সাগুলো এরা আনন্দ উপভোগ করে। টেপির মায়ের এখন কেন শাশুড়িকে আর ভালো লাগছে না? মেয়ের কামাই আছে তো, কিন্তু আগে শাশুড়ি এলেই খুব ভালো লাগতো, কারণ তখন শাশুড়ির কামাই খেত। শাশুড়ি আসলেই ভালো মন্দ খাবো, শাশুড়ি আসলেই ভালো মন্দ দেবে, সেটার লোভ ছিল। এখন আর শাশুড়িকে আর ভালো লাগে না, কারণ শাশুড়ির থেকে অনেক বেশি ইনকাম এখন মেয়ে করে। তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি নিশ্চয়ই, তোমরাও বুঝে গেছো। এতটা অসভ্য। শোনো, টেপির দাদা টেপিকে চুলের মুঠি ধরে মারছে, গালে ঠাস ঠাস করে চড়াচ্ছে এবং ঘাড় ধাক্কা ধরে দিয়ে মাজায় ক্যাঁতা ক্যাঁত লাথি মেরে বের করে দিচ্ছে। সেই কারণে টেপি ভয়ে টেপির মালপত্র এই বাড়িতে ঢোকায়নি। টেপি ফোকলার সাথে খুব শিগগিরই নতুন সংসার বসাতে চলেছে এবং তোমরা দেখবে টেপি সেই নতুন সংসারে ফোকলা প্রেমিককে নিয়ে সুন্দর করে সংসার করছে। হ্যাঁ বন্ধুরা, কারণ আমার কাছে যেটুকু শুনলাম আমি সেটুকু তোমাদেরকে বললাম। আর সন্দীপদের ক্ষেত্রে বলছি, এই দালাল একটা ভিডিওই বলছিল যে দালাল বললেই নাকি সন্দীপ সোয়াপ করে কৃষাণুকে খাবার দেখায়। কৃষাণুকে দেখেছিস কি সুন্দর ওর বাবার পাত থেকে নিয়ে একবার খায়, ওর পাত থেকে নিয়ে একবার খায়, বাবাকে একবার খাইয়ে দেয়। পেয়েছিস? আসলে তো তোর তো পেটে ধরিসনি, ওই জন্য এগুলো জানিস না। এগুলো আলাদা একটা স্নেহ, আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা টান। একটা বাচ্চা তার বাবাকে খাইয়ে দেবে, একটা বাবা তার বাচ্চাকে খাইয়ে দেবে, এগুলো আলাদা। এগুলো শো অফ না, শো অফ ওইটাকে বলে তোর টেপি করে।
আমুল দুধের এইরকম মোটা দামি প্যাকেট খেয়েছিস তুই? দেখ, ফোকটিয়াই রোজগার করে বলে শুধু চা খাওয়ার জন্য ওই দুধের প্যাকেটগুলো কিনে আনে, শুধু চা খায়। কোনোদিন দেখেছিস টেপি এত লাখ লাখ টাকা উপার্জন করছে, করার পর কোনো কোথাও গিয়ে কাউকে দিতে, দান করতে, কোনো গরিব মানুষকে দান করতে, কোনো ভালো কাজে লাগাতে দেখেছিস? না, দেখিসনি। ওরা ওদের যে রুমে গৃহপ্রবেশ করেছিল, সে গৃহপ্রবেশের খিচুড়ির হাঁড়ি দেখেছিলে? খিচুড়ির কড়াই দেখেছিলে? রাতের বেলায় ফল প্রসাদ আর খিচুড়ি মাখিয়ে ঝুঁকিয়ে খেয়েছিল, মনে আছে? খাবার ছিল না, রাতের বেলায় ওই একটু খিচুড়ি, ফল প্রসাদ, খই চিড়ে মুড়ি মুড়কি এইসব দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে সবাই মিলে খেয়ে নিয়েছিল। রাতে কিছু করেনি, দেখেছিলি? জম্মের কিপটা, জম্মের কিপটা। তবে ওর নলা ওর বাপের আছে, এই মানে ইয়ে এই টেপির বাপের বেশ নলা আছে। টেপির বাপ এলেই তখন খাসির মাংস টাংসগুলো, মাংস না ছাঁট শুধু ওরাই জানে, আমরা জানি না। মাংসও আনতে পারে বা ছাঁটও কিনে আনতে পারে, সেটাই মাংস সাজিয়ে আমাদেরকে। তো বলি, হ্যাঁ রে টেপি, কেমন মার খেলি দাদার কাছে। কাজ করা বৌদিকে দেখ তোর কেমন, তোর চুলের মুঠি ধরে ঘুরিয়ে দিই, আর নিরীহ বউটাকে দিয়ে কাজ করা, তুই কাজ করাবি, তোর মা কাজ করাবে, আর যত জুতো খাবে তোর মা আর তুই, ও কাজ করবে আর জুতো পেটা খাবি তুই আর তোর মা। অসভ্য ইতর কোথাকার। তো যাই হোক, তোমরা মোটামুটি রুমালিকে নিয়ে কালকের করা ভিডিওটা তোমাদের অনেকের ভালো লেগেছে, এর জন্যে thank you so much. তোমাদের ভালো লাগার জন্যে আরও অবশ্যই যদি কোনো ইনফরমেশন পাই তখন তোমাদেরকে দেব। আর এখন এইটুকু জানতে পারলাম, তাই এইটুকু তোমাদের কাছে আমি দিয়ে দিলাম যে আরও অনেক এই চক্রবর্তী পরিবারের অনেক চক্র আছে, চক্র, সেই চক্রবৃদ্ধগুলো সমস্ত খুঁজে খুঁজে আসবে। ওদের অনেক বড় প্ল্যান, অনেক বড় ফন্দি, অনেক বড়। তাই রাতের বেলায় অবশ্য আরও যদি কিছু রহস্য উন্মোচন হয় তোমাদের কাছে আমি ঠিক নিয়ে আসবো। এতটুকু ভিডিওটা রাখলাম, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। রাতে লাইভেও আসতে পারি, যদি আসল কোনো খবর চলে আসে রাতে লাইভে এসে তোমাদেরকে জানাবো। হ্যাঁ বন্ধুরা, সবটাই জানাবো, সবটাই তোমাদের কাছে প্রকাশ করব। ওর দাদা ওকে কী কীভাবে মেরেছে, ওর দাদাকে উঠোনে ফেলে মেরেছে নাকি ছাদে মেরেছে নাকি ঘরের মধ্যে ধরে ওরে দুই গাল মেরে লাল করে দিয়েছে। চলো।
বেশ করেছে দাদা ওকে মেরেছে, বেশ করেছে, বেশ করেছে। আরও মার খা, আরও মার খাবি। মিথ্যের ভান্ডার তোর ফুটে যাবে খুব শিগগিরই, সমস্ত মিথ্যে সকলের কাছে চলে আসবে। তুই কত বড় দেখেছিস, তোর ফোকলা তোকে মারতো, তোকে অনেক আগে আমি পাবলিক করেছিলাম, তো কি তুই মার খাস ফোকলার কাছে, এখন দাদার কাছে তোকে সবাই মারবে, কারণ সোনার সংসার ভেঙে গেছিস, তোকে যে পারবে সে মারবে, আর তুই মার খাবি আর সকলের পায়ের নিচে পড়ে থাকবি। ভগবানের মার এটাকে বলে।